বাড়িতে পটল থাকা মানেই পটল ভাজা, নয়তো ওই আলু পটলের ঝোল। এমনিতেই পটল সেভাবে কেউ পছন্দ করে না, তো আজকে আমি ভাবলাম একটু দই পটল বানাই। তার জন্য ভালো করে পরিষ্কার করে পটলগুলো আগে ছাড়িয়ে নিয়েছি, দেন নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর অন্যদিকে কাঁচা লঙ্কা আর ওই এক চামচ মতো জিরে ভিজিয়ে দিচ্ছি একটা জায়গায়, আর একটা জায়গায় একটু পোস্ত ভিজিয়ে দিচ্ছি। কেউ কেউ চাইলে কিন্তু এই পোস্তর সাথে কাজু দিতে পারো, কিংবা পোস্তর বদলে কাজুও দিতে পারো। একটু বেশি মিষ্টি মিষ্টি ব্যাপারটা হয়ে যাবে বলে আমি আর কাজু দিলাম না। যাই হোক, ওগুলো ভিজোতে দিয়ে এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি। ভাজা মোটামুটি হয়ে যাওয়ার পর আধ ভাজা মতো হয়েছে, তুলে নিয়েছি। আর সেদিকে আমি যেহেতু পেঁয়াজ দিয়ে করব, যারা নিরামিষ করতে চাইছো তারা পেঁয়াজটা বাদ দিয়েই করতে পারো। তো আমি পেঁয়াজটাকেও একটু বেটে নিয়েছি। অ্যান্ড পটল ভাজারই যে এক্সট্রা তেলটা ছিল ওর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে তাতে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, ফোড়ন চাইলে শুকনো লঙ্কা অ্যান্ড কালো জিরে দিতে পারো, আমি কিছু ফোড়ন দিচ্ছি না। পেঁয়াজটা জাস্ট একটু ভাজা হলেই আমি বেটে রাখা আদাটা দিয়ে দিলাম। অ্যান্ড জিরেটা যে ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর জিরেটা একসাথে শিলনোড়ায় বেটে ওই মশলাটাও দিয়ে দিচ্ছি। এদিকে এই মশলাটা ভাজা হতে হতে কালারের জন্য হলুদ আর কাশ্মীরি লাল মির্চ দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিচ্ছি। আর ঝাল যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো একটু হালকা ব্ল্যাক পেপার মানে গোলমরিচ দিয়ে দিচ্ছি একটু, যাতে করে টেস্টটাও একটু বেশি ভালো হয়। তো ওইগুলো একটা জায়গার মধ্যে সব মিক্স করে নিয়েছি একটু জল দিয়ে, তারপর ওটাও দিয়ে দিলাম। দেন ওটা কষানো হতে হতে এদিকে পোস্তটাও বেটে নিয়েছি। এইবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। কেউ কেউ চাইলে কিন্তু দই পটল না যদি করতে চাও, যারা দই খেতে ভালোবাসো না, এইভাবেও সিম্পল করতে পারো। আচ্ছা, আমি একটু নুন দিলাম। আর ওই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সেম এই জায়গায় কেউ হালকা জল দিয়ে ফুটিয়ে নিতে পারো, মানে ব্যাস এখানেই হয়ে যাবে। যেহেতু আমি দই পটল করছি তাই জন্য ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে দইটা, যেন কোনো লাংস না থাকে। অ্যান্ড আঁচটা একদম কমিয়ে আমি দইটা দিচ্ছি। বেশি আঁচে থাকলেই কিন্তু দইটা আবার ফেটে যাওয়ার ভয় থাকে। সো দইটা দেওয়ার পর হালকা একটু জলও দিয়েছি। তারপরে এখন এটা চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ফুটতে দেবো। পাঁচ দশ মিনিট মতো ফোটার পর সো দেখতেই পাচ্ছ এদিকে আমার রেডি হয়ে গেছে দই পটল। অ্যান্ড আজকে দুপুরের মেনুতে ছিল শাক ভাজা, মাছের ঝোল আর দই পটল। আমি শাক ভাজাটা অন্য একটা জায়গায় তুলে রেখেছিলাম, তো সেটা আর ভিডিওতে নেওয়া হয়নি। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো অ্যান্ড এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো।